আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আপনারা ইতিমধ্যে অ্যাসেসমেন্ট টুলসের মাধ্যমে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের শিক্ষার্থীদের শিক্ষণমান যাচাইয়ের কাজ শুরু করেছেন। 1 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে। 16 জুলাই থেকে 23শে জুলাই পর্যন্ত এই শিখন মানের ভিত্তিতে শিক্ষার্থীদের শিখন ঘাটতি দূরীকরণের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। 24শে জুলাই থেকে 31শে আগস্ট পর্যন্ত সেই কর্মপরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীর শিখন ঘাটতি দূরীকরণে যথাযথ কার্যক্রম পরিচালনা করতে হবে। আর এই কাজগুলো করবেন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক বৃন্দ। তো আমি আজকে এখানে দেখাবো গণিত বিষয়ে কীভাবে আপনি বেজলাইন মূল্যায়ন করবেন এবং রেকর্ড সংরক্ষণ করবেন। গণিত বিষয়ে রেকর্ড সংরক্ষণ করার জন্য এবং বেজলাইন মূল্যায়নের জন্য মূলত 5টি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে: 1, সংখ্যা, সংখ্যার মধ্যে সংখ্যা পড়া লেখা, সংখ্যা 2, ছোট বড় বলা এবং স্থানীয় মান, 3, যোগ বিয়োগ গুণ ও ভাগ, 4, গাণিতিক সমস্যার সমাধান এবং 5, জ্যামিতি। এই 5টা বিষয়ের উপর মূলত বেজলাইন মূল্যায়ন বা শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই করা হবে। তো আপনি যখন বেজলাইন মূল্যায়ন করবেন, যদি কোনো শিক্ষার্থী প্রশ্নপত্র অনুযায়ী সমাধান করতে না পারে, তাকে তার পূর্বের শ্রেণীর প্রশ্নপত্র দিয়ে মূল্যায়ন করবেন। যদি মনে করেন আপনি একজন শিক্ষার্থীকে তৃতীয় শ্রেণীর বেজলাইন টুলস দিয়ে মূল্যায়ন করতেছেন, কিন্তু সে সেই প্রশ্নগুলোর সমাধান দিতে পারতেছে না, তখন তাকে দ্বিতীয় শ্রেণীর যে মূল্যায়ন টুলস আছে সেই মূল্যায়ন টুলস দিয়ে আপনি তাকে যাচাই করবেন। আর এছাড়া শিক্ষার্থীদেরকে স্থানীয় মানের উপর বিশেষ করে গুরুত্ব দিবেন, কারণ অনেক শিক্ষার্থী দেখা যায় 10-এর চেয়ে বড় সংখ্যা পড়তে বা লিখতে পারে না, কিন্তু হাতে না রেখে যোগ করে ফেলতে পারে। তো এই কারণে তাদেরকে যদি স্থানীয় মানের স্পষ্ট ধারণা দেয়া না হয়, তাহলে তারা সংখ্যাগুলো পারবে না। তো যাই হোক, কথা আপনি আর বাড়ালাম না আমি। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন একটা বিষয় দেখেন যে গণিত বিষয়ের একটা চমৎকার বিষয় হচ্ছে গণিতের যে ডায়াগনস্টিক বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক এবং মূল্যায়ন টুলস, এই দুইটার মধ্যে মিল রয়েছে। মূল্যায়ন টুলসে আপনি এবং রেকর্ড সংরক্ষণ ছকে যখন দেখবেন যে এখানে আছে রেকর্ড সংরক্ষণ ছকে প্রথমে আছে সংখ্যা, সংখ্যার মধ্যে আছে পড়া, অঙ্কে লেখা, কথায় লেখা। তো আমি এখন দেখি আমাদের টুলসে কী বলে। তাহলে টুলসে আছে প্রথমে কি, এই যে পড়া ও কথায় লেখা, পড়া ও কথায় লেখা। তাহলে এখানে শিক্ষার্থীকে আপনি প্রতিটা শিক্ষার্থীকে একটা একটা টুলস ব্যবহার করবেন, একটা একটা প্রশ্নপত্র তাকে দিবেন। তাহলে তাকে ওয়ান বাই ওয়ান অ্যাপ্রোচে, আপনি একজন শিক্ষার্থী আপনি হোল ক্লাস ওয়ার্ক করবেন না, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন। তো 171, 15,153, 530 এই সংখ্যাটি সে পড়বে। পড়ার পরে সে যদি এখানে সঠিকভাবে বলতে পারে তাহলে তাকে আপনি এই ঘরটাতে প্রথম ঘরে 2 নং কলামে আপনি তাকে কি দিবেন, টিক চিহ্ন দিবেন। এরপর অঙ্কে লেখা, অঙ্কে যদি সে লিখতে পারে, এখানে অঙ্কে লেখাই আছে 1 নংয়ে। তো 2 নংয়ের জন্য আপনি লক্ষ্য করেন 2 নংয়ে অঙ্কে লেখা, অঙ্কে লেখা 1034, 5849, 4508, 2711, 10,010। তাহলে সে যদি এগুলো অঙ্কে লিখতে পারে তাহলে এখানে তাকে টিক চিহ্ন দিবেন। তো অঙ্কে গণিত বিষয়ের একটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, গণিত বিষয়ে যদি হুবহু উত্তর দিতে পারে তাহলে তো টিক চিহ্ন দিবেন, আর যদি হুবহু উত্তর দিতে না পারেন তাহলে ক্রস দিবেন। তবে ক্রস দেওয়ার পাশাপাশি কতটা পারে নাই সেই বিষয়ে আপনি লক্ষ্য রাখবেন। যেমন আপনি এখানে এই যে অঙ্কে লেখো, এখানে 5টা আছে, 5টার মধ্যে মনে করেন সে 3টার উত্তর দিতে পারছে, তাহলে সে 60% পারছে, 40% পারে নাই। তাহলে আপনি এই যে একদম ডান পাশে মন্তব্যের ঘর আছে, এই মন্তব্যের ঘরে লিখে রাখবেন সে 40% পারে না। টোটাল এভাবে প্রশ্ন মোট টোটাল কয়টা আছে, এই যে দেখেন এখানে 12টা প্রশ্ন আছে। 12টা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জন্য আলাদা আলাদা এখানে যেহেতু কলাম আছে, প্রতিটা কলাম অনুযায়ী আপনি নিচে দিয়ে ছোট্ট করে পেন্সিলে রেখে রাখবেন কত পার্সেন্ট পারে নাই। তারপরে আছে এখানে 4 নং কলামে আছে কথায় লিখো। তো তাহলে সেক্ষেত্রে আপনি ওই যে 1 নং দিয়েও আপনি কথায় লিখো এটা যাচাই করতে পারবেন, পড়ো এবং কথায় লেখো, সেখানে 1 নংয়ে দেওয়া আছে মূল্যায়ন টুলসে। তাহলে 1 2-এর গেল আমাদের, এই যে কলাম গেল 2 3 4। এবার আছে স্থানীয় মান। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষার্থীর একটা বিষয় হচ্ছে স্থানীয় মান, কারণ তারা স্থানীয় মানে যদি দশকের সঠিক ধারণা না পায় তাহলে তারা কিন্তু যোগ বিয়োগ কিছুই করতে পারবে না। এবং একটা যেমন 70 সংখ্যাটিতে কয়টা 10 আসে, এই বিষয়টা কিন্তু শিক্ষার্থীদেরকে ভালো করে বুঝিয়ে দিতে হবে। তো স্থানীয় মানে এখানে একটা সংখ্যা দেয়া আছে ৭৯,৬০৫, সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান, প্রতিটি স্থানের আলাদা আলাদা মান আছে। আপনি শিক্ষার্থীদেরকে স্থানীয় মান এবং স্বকীয় মান কোনটা এটা ভালো করে বুঝিয়ে দিবেন। হ্যাঁ, সংখ্যার কিছু আছে স্থানীয় মান, কিছু আছে স্বকীয় মান, এটা তাকে স্থানীয় মানের ধারণাটা স্পষ্ট করবেন। এরপরে আছে আমাদের কি সংখ্যা বড় ছোট নির্ণয়। প্রথম করবেন বড় থেকে ছোট, তারপর ছোট থেকে বড় সাজানো, 6 এবং 7 নং কলাম। তো আমরা মূল্যায়ন টুলসে দেখি এই যে 5 নংয়ের ক এবং খ, 5 নংয়ের ক এবং খতে আছে ছোট থেকে বড় সাজাও, বড় থেকে ছোট সাজাও। যেমন 5 নংয়ের কতে আছে 75,611, 75,689। এই যে বড় থেকে ছোট সাজাবে, এখানেও কিন্তু স্থানীয় মান। সে যদি স্থানীয় মানটা বুঝে তাহলে কিন্তু সে বড় থেকে ছোট, ছোট থেকে বড় এটা খুব সহজেই সাজাতে পারবে। তো আপনি আসলে স্থানীয় মানের উপর ভালোভাবে জোর দিবেন, স্থানীয় মানটা স্পষ্ট করে দিবেন, সংখ্যা সাজানো বড় থেকে ছোট। এরপরে আসেন 9 নং কলামে আছে কি ক্রমবাচক সংখ্যা। তো ক্রমবাচক সংখ্যার এখানে খুব সুন্দর একটা সিঁড়ি দিয়েছে। এই যে আপনি যদি লক্ষ্য করেন, এই যে দেখেন এই যে সিঁড়ি, তাহলে শিক্ষার্থী প্রথম সিঁড়িতে পা দিচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। এই দ্বাদশ পর্যন্ত এটা শিক্ষার্থীকে সামনে ডেকে এনে সিঁড়িগুলা নির্দেশ করে দেখে দেবেন কোনটা কততম। এটা ক্রমবাচক সংখ্যা, সে ক্রমবাচকের পর বলবে সংখ্যায় নাই। তারপরে আছে সাথে আছে এবার যোগ করো। এই আপনি যদি এখানে লক্ষ্য করেন যে এই যে 10 নং কলামে আছে যোগ, 11 নং কলামে আছে কি বিয়োগ, এই যে 11 নং কলামে আছে কি বিয়োগ। এই যে দেখেন সাথে আছে যোগ, আটে আছে বিয়োগ, এখানে অনেকগুলো আছে। যেমন মনে করেন সাথে যোগ আছে 4টা, আটে বিয়োগ আছে 3টা। এই বিষয়গুলো আপনি কিন্তু পার্সেন্টেজ আকারে নিয়ে যাবেন, সে কতটুকু পারছে। গণিতের কিন্তু আমরা যেহেতু আমাদের এর আগে মার্কিং স্কিম করেছি, গণিতের পূর্ণ অঙ্ক না হলে আপনি তাকে নাম্বার দিবেন ধাপে ধাপে কতটুকু ধাপ পারছে, সে ধাপ অনুযায়ী আপনি তাকে কি করবেন, নাম্বার দিবেন। এই শতকরা হিসাব করে আপনি এই যে আপনি কলামটা দেখতেছেন, এই কলামের নিচে যে ছোট্ট করে পেন্সিলে রেখে রাখবেন, লিখে রেখে এটা পরবর্তীতে শিক্ষার্থীর উন্নয়নের জন্য কিভাবে তাকে শতভাগ প্রশ্নের উত্তর সঠিক পারে সেই জন্য আপনি দল গঠন করবেন। দল গঠন করে শিক্ষার্থীকে উন্নতির জন্য আপনি চেষ্টা করবেন, ত্বরান্বিত করবেন আর কি। এরপরে যাচ্ছে 12 নং কলামে আছে বিভিন্ন গাণিতিক সমস্যা এবং 13 নং কলামে আছে বিভিন্ন ধরনের কোণ আঁকা। তো আমরা 12 নং এখানে আমাদের মূল্যায়ন টুলস কি আছে দেখি। এই যে বিভিন্ন গাণিতিক সমস্যা দেখেন 9, 10, 11, এই তিনটে হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান। যেমন 9-তে আছে একটি গ্রামে 4536 নারী ও 4879 পুরুষ বাস করে, ওই গ্রামে মোট কতজন লোক বাস করে। তাহলে এই বিষয়টা সে বুঝবে, এটা কি গাণিতিক সমস্যাকে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, গুণ করতে হবে না ভাগ করতে হবে, সে বুঝে যদি পারে তাহলে তাকে টিক চিহ্ন দেবেন। আর যদি শুধু একটা অংশ লাগে, সংখ্যা দুইটা বসাতে পারে স্থানীয় মান অনুযায়ী, তাকে আপনি আপনার শতকরা হার অনুযায়ী নাম্বারিং করে বসাবেন। এরপরে আছে, ইবার 3470 টাকা আছে এবং মেহেদির 2645, এটাও এরকম এভাবে করবেন। মজার বিষয় হচ্ছে 12 নং বিভিন্ন আকৃতিতে কোণ আঁকা, এর নিচের ডট কাগজে বিভিন্ন কোণ আঁকা। তাহলে এখানে আপনি একটা দেখে আছে, আপনি তৃতীয় শ্রেণীতে বিশেষ করে সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ এই যে আছে, এই কোণগুলো সে আঁকবে। আঁকার পরে এই কোণ কী কোণ এঁকেছে সে ওই কোণটার নাম বলবে। তো গণিত বিষয়ের কথা যেহেতু আগেই বলেছি, গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ চকে আপনি শতকরার হারটা নিশ্চিত করতে হবে। আর বাকিগুলো তো আগের মতোই বোঝা যায় যে টিক চিহ্ন এবং ক্রস চিহ্ন, যদি হুবহু পারে টিক চিহ্ন হবে, আর যদি না পারে ক্রস চিহ্ন হবে। তবে এক্ষেত্রে গণিত হচ্ছে কত শতাংশ পারে নাই সেই বিষয়ে আপনি একটা নোট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।